পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় অধ্যায় হল মানব জাতির প্রথম সূচনা, হযরত আদম রাদি আল্লাহু এবং তাঁর স্ত্রী হাওয়া রাদি আল্লাহু এর বেহেশত থেকে পৃথিবীতে আগমন। ভাবুন, এক অনন্ত সৌন্দর্যের জান্নাত, যেখানে নেই কোনো দুঃখ, কষ্ট বা বেদনা, শুধুই শান্তি, প্রফুল্লতা এবং আনন্দের স্রোত। প্রতিটি ফুল, প্রতিটি নদী, প্রতিটি পাহাড়ের ছায়া, সবই জান্নাতের অপূর্ব সৌন্দর্য প্রকাশ করে। আল্লাহ তায়ালা আদম রাদি আল্লাহুকে মাটির বিভিন্ন রঙের উপাদান, সাদা, কালো, লাল, হলুদ থেকে তৈরি করলেন। সেই নিখুঁত মাটির মিশ্রণ থেকে আল্লাহ তাঁর রূহ ফুঁকলেন এবং মুহূর্তেই মাটি জীবন্ত হয়ে উঠল। আদম চোখ খুললেন, নিঃশ্বাস নিলেন, কথা বললেন, মানব ইতিহাসের প্রথম জীবন শুরু হল। এরপর আল্লাহ হাওয়ার রাদি আল্লাহ সৃষ্টি করলেন আদমের দেহ থেকে, যেন তিনি আদমের নিখুঁত সঙ্গী এবং সহচর হন। জান্নাতের এই জীবন ছিল নিখুঁত, মুক্ত এবং আনন্দময়। তারা প্রতিদিন আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করতেন। প্রকৃতির সৌন্দর্য, নৈসর্গিক দৃশ্য, আনন্দময় বাতাস, সবই ছিল তাদের শিক্ষার অংশ। তাদের জন্য রাখা হয়েছিল একটি একক নিয়ম, একটি গাছের ফল খাওয়া থেকে বিরত থাকা। এটি ছিল তাদের জন্য এক পরীক্ষা, যা তাদের স্বাধীন ইচ্ছা, দায়িত্ববোধ এবং অনুতাপের শিক্ষা শেখার জন্য। এই গাছের ফল ছিল এক অজানা রহস্য, যা মানুষকে আল্লাহর নির্দেশ মানতে শেখায়। কিন্তু জান্নাতের শান্তির মধ্যে প্রবেশ করল শয়তান, যে জান্নাত থেকে বঞ্চিত হয়ে অভিশপ্ত হয়েছিল। সে তাদের কাছে ফিসফিস করতে লাগল, এই ফল খেলে তুমি অমর হবে, তুমি আল্লাহর মতো জ্ঞানী হবে। প্রলোভন ছিল এত সূক্ষ্ম এবং প্রলোভনময় যে আদম রাদি আল্লাহু হাওয়া রাদি আল্লাহু অবচেতনভাবে সেই ফল খেয়ে ফেললেন। মুহূর্তেই তাদের চোখ খুলে গেল। তারা বুঝতে পারলেন তারা ভুল করেছেন। লজ্জা, ভয় এবং অনুতাপ তাদের হৃদয়ে জমে গেল। তারা নিজেকে ঢেকে রাখার চেষ্টা করল, কিন্তু অনুতাপ এবং লজ্জা এত গভীর ছিল যে বুঝতে পারলেন তারা জান্নাতের আদেশ ভঙ্গ করেছেন। এই ভুলের ফলে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন। এটি ছিল কেবল শাস্তি নয়, বরং মানব জাতির জন্য এক শিক্ষা। ভুল করা মানুষের স্বাভাবিক, তবে অনুতাপ এবং আল্লাহর কাছে ফিরে যাওয়া তাকে মহান করে তোলে। পৃথিবীতে অবতরণের পর তারা একে অপরকে খুঁজে পান। নতুন জীবন শুরু হল, অপরিচিত পরিবেশ, নতুন দায়িত্ব, নতুন পরীক্ষা। পৃথিবী তখন পূর্ণ রহস্য ও চ্যালেঞ্জে। তারা শিখলেন কিভাবে জীবন কাটাতে হবে, কিভাবে আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে। আদম রাদি আল্লাহ নবীরূপে দায়িত্ব পেলেন মানুষের শিক্ষার জন্য। তিনি মানুষকে শিখালেন ন্যায়, সততা, দায়িত্বশীলতা। মানুষের ইতিহাসের প্রথম ভুলের মধ্যেই লুকিয়ে আছে মানব জাতির শিক্ষা। ভুল করা স্বাভাবিক, কিন্তু সঠিক অনুতাপ মানুষের জীবনের পথ প্রদর্শক। পৃথিবীতে আগমনের পর আদম রাদি আল্লাহু এবং হাওয়ার রাদি আল্লাহু সন্তানদের জন্ম। তাদের সন্তানরাই মানব জাতির বিস্তার ঘটাল।
ভাষা, সংস্কৃতি, সভ্যতা সবই এখান থেকে শুরু। বিজ্ঞানও এই গল্পের সত্যতা প্রমাণ করে। মানুষের দেহে যে মৌল আছে, কার্বন, অক্সিজেন, আয়রন, ক্যালসিয়াম, সেগুলো মাটিতেই আছে। অর্থাৎ মানবদেহ সত্যিই মাটির তৈরি। জেনেটিক গবেষণায় দেখা গেছে, সমস্ত মানুষের ডোনা একই উৎস থেকে এসেছে। এটি প্রমাণ করে ধর্মীয় বর্ণনা ও বিজ্ঞান মিলছে, মানুষ সত্যিই মাটির সন্তান। পৃথিবীতে আগমনের পর আদম ও হাওয়া রাদি আল্লাহ শিখলেন ভালো কাজের মূল্য, ভুলের ফলাফল, ধৈর্য, ক্ষমাশীলতা এবং আল্লাহর প্রতি আনুগত্য। এই গল্প আমাদের শেখায়, মানুষকে নম্র হতে হবে মাটির মতো, কিন্তু আত্মার মতো আলোকিত হতে হবে। আমরা পৃথিবীতে এসেছি উদ্দেশ্য, দায়িত্ব এবং পরীক্ষার জন্য। একদিন আমাদের দেহ মাটিতে ফিরে যাবে, কিন্তু আত্মা চিরদিন বেঁচে থাকবে। আজও শয়তান ফিসফিস করে ভুল পথে পরিচালিত করতে চায়, কিন্তু আদম রাদি আল্লাহের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, যদি আমরা আন্তরিকভাবে অনুতাপ করি এবং সঠিক পথে ফিরে আসি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। এই গল্প শুধুই অতীতের কাহিনী নয়, এটি জীবনের দার্শনিক শিক্ষা। এটি আমাদের শেখায়, ভুল আমাদের পরিচয় নয়, অনুতাপই আমাদের মুক্তি। মানুষের জীবন এখানে শুরু হল, তবে দায়িত্ব এবং পরীক্ষা চলতে থাকবে। আমরা সবাই সেই আদম ও হাওয়ার সন্তান। তাদের জীবন আমাদের জীবন, তাদের শিক্ষা আমাদের পথপ্রদর্শক। আমাদের লক্ষ্য হল ভুল থেকে শিক্ষা নেওয়া, অনুতাপ করা এবং আল্লাহর পথে চলা। যদি এই অনুপ্রেরণামূলক গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।